আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি আপনাদের একটি প্রয়োজনীয় ভিডিওটি হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওতে আমরা তুলে ধরবো বাছুর গরু পালনের কিছু গুরুত্বপূর্ণ টিপস অ্যান্ড ট্রিক্স, যেটা আপনাকে অবশ্যই অবশ্যই জানতে হবে। দেখেন এখানে হচ্ছে বাছুর গরু রয়েছে। শীতে আমরা কিভাবে বাছুর গরু খুব সহজে পালন করতে পারি এবং খুব সহজে খুব ভালোভাবে পর্যবেক্ষণভাবে কিভাবে আমরা গরুকে সুরক্ষা রাখতে পারি বা ভালো রাখতে পারি, এক কথায় ভালো রাখতে পারি, সেটি আজকে তুলে ধরবো। সর্বপ্রথম আমি আপনাদেরকে বলবো, গরু পালন করতে গেলে অবশ্যই আমাদেরকে যেগুলা ফলো করা লাগবে সেগুলো হচ্ছে গরুর রোগবালাই। আর গরুর রোগবালাই হয় হচ্ছে সাধারণত অন্যান্য রোগবালাই, যেমন আপনার বড় ধরনের যেই সমস্ত রোগবালাই রয়েছে সেই সমস্ত রোগবালাই কিন্তু সাধারণত ঠান্ডার মাধ্যমেই সাধারণত হয়ে থাকে। তো এখন বর্তমান শীতে যদি আপনি পর্যবেক্ষণ খুব সুন্দরভাবে যদি না রাখেন তাহলে কিন্তু আপনার গরু খুবই সহজেই অসুস্থ হয়ে যাবে। আর গরু কিন্তু অসুস্থ হয়ে গেলে কিন্তু আপনার গরু কিন্তু খুব সহজেই আপনার হাতের নাগালে চলে যাবে। মানে আপনার যেই পালন করতেছেন গরুটা, সেটা হচ্ছে আপনার লাভের নাগাল ছেড়ে চলে যাবে, মানে আপনি লাভ করতে পারবেন না। কারণ যখন অসুস্থ হয়ে যাবে তখন কিন্তু রোগ বালাই যখন ধরবে তখন এর ঔষধ কিনতে গিয়ে ডাক্তারের খরচ দিয়ে আপনি একেবারে অন্যরকম খরচ অতিরিক্ত হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কিছু যদি না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। তো আজকে পর্যন্ত দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।